হইতে নোয়াখালী পর্যন্ত হইল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা, ওইখানে 26,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। কিন্তু আমাদের গ্রুপিংয়ের কারণে কোনো ভাই এক সম্মিলিতভাবে আমরা কাগজপত্রগুলি কোথাও জমা দিতে পারতেছি না। এই কারণে আমি মনে করছিলাম আপনারা আসার আগেও আমি ওনাদের কাছে প্রস্তাব রাখছি যে আমরা 20 জন লোক এই মাসের ভিতরে আমরা ঢাকাতে যাব, মৎস্য ভবনের সামনে যাব। এই জন্যই যাব। আমাদের গাঁও বেশি, আমি আমার মতো সাধারণ একজন মানুষ, আমি প্রবাসী, আমি প্রায় 5 কোটি টাকার মতো ইনকাম করছি, কিন্তু ফাই ফাই করে জমা করলাম। এই দোসর শেখ হাসিনার আমলে এগুলো সব নিয়ে গেছে। যাই হোক, তারপরে দিয়েও কোনোরকম টানি কিছু ধরে রাখছি। বন্যায় 2024 সালে 20 তারিখে যে বন্যা হয়েছে, ওইটার পর থেকে আমি এখন ভিখারি। আমার ভাইরা জানে আমি এখন চলার মতো আমার কাছে 5 লক্ষ টাকাও নেই। তারপর আমার 14টা পুকুর, আমার 1 কোটি 18 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। কিন্তু এগুলো দেখার মতো কেউ নাই, বলার মতো কোনো জায়গা নাই, শোনার মতো কেউ নাই। কারণ হলো আমরা এখানে সাইড বাইয়ের কারণে আমরা সাধারণ মানুষ, যারা ব্যবসায়ী, বেসরকারি প্রতিষ্ঠান, এই লোকগুলোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমরা শুধুমাত্র লাভবান হচ্ছে কারা? যারা আড়তদার আর মাঝের ব্যাপারে, যারা মাছের সাথে জড়িত আছে, এরা সবাই বলতে পারে। আড়তদার ছাড়া, মাঝের ব্যাপারে ছাড়া মৎস্য ভবনে, মৎস্য মন্ত্রণালয়ে এখন যিনি আছেন দায়িত্বে খুরশিদা আক্তার, আমরা ওনার কাছে যাবো, একটা প্রার্থনা নিয়ে 20 জন মানুষ নিয়ে যাবো, আমরা প্রোগ্রাম করেছিলাম। এই জন্য ওনাকে জিজ্ঞেস করবো মৎস্য মন্ত্রণালয়ের দায়িত্বটা কি, কার জন্য, কি জন্য, কোথায় পয়সা খরচ করে। এটা নিয়ে যাওয়ার জন্য আমরা একটা পরামর্শ করছিলাম গতকালকে। এই জন্য যে আমরা নাঙ্গলকোট উপজেলাতে 26,000 কোটি টাকা ক্ষতি হয়েছে, সেখানে ইশরাত জাহান নামে একটা মহিলা ছিল, শেখ হাসিনার দোসর, উনি দিয়েছে 300 কোটি টাকা। তো ওনার সাথে বাইশ ছিল, আমি জিজ্ঞেস করলাম আপনি যে প্রতিবেদন দিলেন 300 কোটি টাকা, আর 300 কোটি টাকা তো আমার ইউনিয়নে আছে, আমার ইউনিয়নে 1000-এর পুকুর বেশি আছে, পুকুর খালি হয়ে রয়েছে এখন, ওটার মধ্যে পুকুরের মধ্যে এখন গাছ গজাইতেছে, আর আপনি মাছের খামারগুলো খালি হয়ে রয়েছে, আপনি দিচ্ছেন 300 কোটি টাকা। তাহলে আপনার চাকরির মেয়াদ কতদিন হয়েছে? কয় যে আমার 8 মাস। আমি বলি, তাহলে আপনি শেখ হাসিনার দোসর। যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে আপনি লিখতেন নাঙ্গলকোট উপজেলায় 50,000 কোটি টাকা ক্ষতি হয়েছে। এই আপনি শেখ হাসিনার দোসর হিসেবে আপনি 300 কোটি টাকা দিচ্ছেন। আমি একজন বড় মৎস্য চাষি, আপনি কি আমার কাছে গেছেন? আনোয়ার ভাই একজন বড় মৎস্য চাষি, আমি প্রত্যেক বছরে 1 কোটি টাকারও বেশি মাছ বিক্রি করি। তো ভাই, আমার ইউনিয়নে, আমার গ্রামে আমি একজন বড় চাষি, এই যে একজন সাদেক ভাই, আপনি কি কারো কাছে প্রতিবেদন নিয়ে গেছিলেন?
সাদেক ভাই, আমি আমার পুকুরগুলো খালি।
ভাই আপনার কি ক্ষতি হয়েছে? আমরা তো মানববন্ধন করছি, আপনি তো একটা দিন আমাদের সাথে যোগাযোগ করলেন না, তাহলে আপনি 300 কোটি টাকা কিভাবে দিলেন? যাই হোক, আমরা দুইবার আলোচনা করার পরেও ওনার সাথে আমার একটু বার্গেনিং হয়েছে। যারা মাছ চাষ করে, যারা মৎস্য চাষের সাথে জড়িত, এরা সবাই কিন্তু প্রবাসী। এরা বেসরকারি প্রতিষ্ঠানের কারণে এই মন্ত্রণালয়ে, আমাদের এই মন্ত্রণালয় থেকে টাকাগুলো লুটপাট করে নিয়ে খাচ্ছে। আমরা কিন্তু কেউ, চাষিরা কেউ কোনো কিছু সম্পর্কে আমরা জানি না, আমাদের কাছে আসেও না। আমি আপনাদের কাছে এই কথাগুলো তুলে ধরলাম। আপনারা যদি আমার সাথে একমত হন আর যদি আসেন আমার পেড়িয়া ইউনিয়নে, আমি ওই যে একটা দোয়া মাহফিল করব আমার এই চাইর ভাইয়ের জন্য, নজির ভাই, বকুল ভাই, মুবাশশির ভাই।
আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটার জন্য আপনার মনের আক্ষেপটা তো বলছেন, এখন সেটার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কাছে আপনার কি চাওয়া?
আমার মৎস্যজীবী দলের কাছে চাওয়া হলো, আমরা নাঙ্গলকোটের কথা বলছি, এখানে গতকালকে ভাই শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে গেছি। আমাদের একটা ভাই মাত্র তারেক রহমান, আমাদের কোনো ভাই নেই, আমাদের প্রতীক ধানের শীষ। আমরা জিয়া পরিবারের সন্তান, আমরা এর বাহিরে নৌকায় যাওয়ার কোনো সুযোগ নাই। এই বলেই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সম্মিলিতভাবে কমিটি করে আমরা আমাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো যাতে আমাদের দলের যারা প্রধান আছেন তাদের কাছে উপস্থাপন করতে পারি, আমরা যাতে আরও এই মাছ চাষ করে যাতে আমরা যে স্বাবলম্বী হতে পারি। আর না হয় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি দোসরে থাকে, এখনো শেখ হাসিনার দোসর এখনো প্রত্যেকটা প্রতিষ্ঠানে রয়ে গেছে। কি করছে, এখান থেকে ওইখানে ট্রান্সফার করছে, নতুন করে আরেকজন পাঠাইছে, কিন্তু ওরাই আওয়ামী লীগের ওই যে আমলের চাকরি করেন না। এখন আমার কথা হলো, আমাদের দুর্বলতা ছিল নাঙ্গলকোট উপজেলা। আমি আলহামদুলিল্লাহ খোদার কাছে শুকরিয়া আদায় করি, আমাদের চাইর ভাই একত্রিত হয়ে গেছে। আমি তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের এই বন্ধন যাতে কেউ যাতে শয়তানি করে যাতে বিলুপ্ত করতে না পারে, আমাদের এই চাইর ভাই যাতে সুনজর দেয়। আমাদের এই চাইর ভাইয়ের কারণে আমরা আজকে 17 বছর মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা মিছিল করতে পারি নাই, কারণ আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের নাম উল্লেখ করি, কিন্তু একটাই মাত্র ভাই তারেক রহমান, ধানের শীষ, জিয়া পরিবার ছাড়া আর কোনো ভাই নেই। এই বলেই আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।